ডিয়ার লটারি রোজ টেলিভিশনে অ্যাডভার্টাইজমেন্ট দেয়। এবার কি দেখছেন? লটারির ফান্ডের সবচাইতে বেশি টাকা গেছে তৃণমূলের ফান্ডে। লটারির মারফত তৃণমূলের ফান্ডে টাকা গেছে, আর আমাদের গরিব বাড়ির ছেলেমেয়েরা লটারি কিনে একের পর এক সর্বশান্ত হচ্ছে। মানুষকে সর্বশান্ত করে তৃণমূল বিজেপি, ওরা হিসেব দিতে চাইছিল না, হিসেব গোপন রেখেছে, প্রকাশ হয়ে গেল। অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে কেন? দুর্নীতির দায়ে। যদি দুর্নীতির দায়ে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়, তাহলে তার চার গুণ দুর্নীতির দায়ে নরেন্দ্র মোদীকে গ্রেপ্তার করতে হবে। নরেন্দ্র মোদী দুর্নীতিতে কারো চাইতে কম যায় না। PM care fund কোনো হিসেব নেই, কোনো হিসেব নেই। ইলেকটোরাল বন্ড একমাত্র আমরা, আমার পার্টির, আমি যেহেতু রাজনীতির দল করি, আমার পার্টির জেনারেল সেক্রেটারি সীতারাম ইয়েচুরি কোর্টে কেস করেছে, একমাত্র CPIM রাজনৈতিক দল কোর্টের নির্দেশে ইলেকটোরাল ফান্ডের টাকাটা শেষমেশ তথ্য প্রকাশিত হয়েছে। বারে বারে কোর্টে চাপ সৃষ্টি করে ওরা ধামা চাপা দেবার চেষ্টা করছিল। কি দেখলেন? কি দেখলেন? ওষুধের কোম্পানিগুলো তারা টাকা দিয়েছে ইলেকটোরাল ফান্ডে, বন্ডে, সেই টাকা গেছে বিজেপির ঘরে আর তৃণমূলের ঘরে। আর কোম্পানিগুলো ওষুধের দামের ক্রমশ ক্রমশ বাড়িয়ে মানুষের ওপরে বোঝা বাড়িয়ে দিয়েছে। জীবনদায়ী ওষুধের দাম 4 গুণ 5 গুণ বেড়েছে, তোলা তুলেছে ইলেকটোরাল বন্ড মারফত বিজেপি এবং তৃণমূল। আমাদের মানুষের বিপদের দায় বিজেপি তৃণমূল অস্বীকার করতে পারে না, আর এই অপরাধের দায় নরেন্দ্র মোদী অস্বীকার করতে পারে না। আপনারা দেখেছেন সিএসসি, হলদিয়া এনার্জি, তারা টাকা দিয়েছে, বিদ্যুতের কোম্পানি টাকা দিয়েছে ইলেকটোরাল বন্ডে তৃণমূলকে আর বিজেপিকে। বিদ্যুতের দাম চচ্চর চচ্চর করে বেড়েছে, মানুষ পরেশান হয়ে যাচ্ছে, লুট, মানুষ পরেশান হয়ে যাচ্ছে জিনিসের দাম, মানুষ পরেশান হয়ে যাচ্ছে, ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা নেই। এই জায়গায় দাঁড়িয়ে গোটা বাংলার সমগ্র মানুষ ঐক্যবদ্ধ মনোভাবে চলতে চায়। এ বাংলা থেকে রাক্ষসের যে শক্তি গোটা বাংলাকে গ্রাস করতে চাইছে, পশ্চিম বাংলার রাক্ষসের যে শক্তি গোটা দেশকে গ্রাস করতে চাইছে দিল্লির বিজেপি, এই দুইয়ের বিরুদ্ধে আমাদের সবাইকেই রুখে দাঁড়াতে হবে। অন্য কোনো বিকল্প আমাদের কাছে নেই। আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, তারপর রাস্তায় তাদের বসে থাকতে হবে চাকরির জন্য।
আর বেআইনি দুর্নীতির টাকা কোটি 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 সেইটা নিয়ে ঘরে জমাবে, সেই টাকা ভাগ যাবে কালীঘাটে, এই জিনিস কখনো মেনে নেওয়া যায় না। পশ্চিমবাংলার মানুষ বুঝেছেন। আমি সবাইকেই বলি, গণতন্ত্র, মানুষের অধিকার, পঞ্চায়েতের ভোট তোমরা কেড়ে নিয়েছো, পৌরসভার ভোট তোমরা কেড়ে নিয়েছো। আমাদের চারপাশের এলাকাগুলো, কালিকাপুর 1, কালিকাপুর 2, প্রতাপনগর, এই থেকে শুরু করে সোনারপুরের বিভিন্ন এলাকা, ধপধপি, হরিহরপুর, কল্যাণপুরের মতন বারুইপুরের এলাকা, চারপাশের এলাকায় নির্বাচনে মানুষের নিজের ভোটে যখন বামপন্থীরা জিতেছে, তখন পুলিশ আর প্রশাসনকে দাঁড় করিয়ে জেতা সার্টিফিকেট ছিঁড়ে ফেলে যারা হেরেছে তাদের যারা সার্টিফিকেট পৌঁছে দিয়েছে তাদের শোধ তোলার জন্য এই নির্বাচনকে আমাদের ব্যবহার করতে হবে। শোধ তুলব পঞ্চায়েতের দুর্নীতির, পঞ্চায়েতের লুঠের। আপনি নিশ্চিত অপেক্ষায় থাকুন। যদি কেউ ভাবেন বড় মাস্তান হয়েছি, পিছনে পুলিশ আছে, আমি বলছি বাবারও বাবা আছে। অনেক বড় বড় মাস্তান দেখেছেন। তারপর যখন আমাদের সন্দেশখালীর মানুষেরা রাস্তায় নামলো আর কোর্ট যখন এসে দাঁড়ালো, তখন এত বড় পুলিশ, এমনকি ডিজি, তাকে 3 দিন ধরে সন্দেশখালীতে ঘুরে বেড়াতে হলো। 3 দিন ঘুরে বেরিয়েও সব তথ্য তিনি পাচার করতে পারেননি। তারপর বাবারও বাবা আছে, শেষমেশ শাহজাহানদের গ্রেপ্তার করেছে, শিবুদের গ্রেপ্তার করেছে, আর ওই ডিজি নির্বাচনের দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। মাস্তান যারা করছেন, 1.5 পয়সা 2 পয়সার ফুটো মাস্তান, 1.5 পয়সা 2 পয়সার ফুটো মাস্তান। আমি সোনারপুরের সমগ্র মানুষকে ভরসা করেই বলতে চাই, বাড়াবাড়ি করবেন না। যদি কেউ ভেবে থাকেন আমি একটা বেশ তৃণমূলের মাস্তান হয়েছি, আমার কথা সবাই চলবে, চলবে না।